হরি বল, হরে কৃষ্ণা, সকলের চরণে প্রণাম আর অনেক অনেক ভালোবাসা। আজকে মঙ্গল আরতি সেরে নিয়ে এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে আমরা যাব মায়াপুর। আমার প্রতিবেশী উর্মিলা, তার মেয়ের আজ কালকে অন্নপ্রাশন আছে, সেজন্য রেডি হয়ে নিচ্ছি। তো সব কিছু আয়োজন করতে হয়েছিল, তো হাতে খুব কম সময়, তাই ফটাফট রেডি হয়ে নিলাম। তো রেডি হয়ে নিয়ে এবার হচ্ছে আমরা যাব হাওড়া স্টেশনে, আমি আর গোপাল, আর আমাদের সাথে আরও 10-12 জন যাচ্ছে। তো এখন ফটাফট রেডি হয়ে নিয়েছি। আর ভগবানের সেবা সব কিছু হয়ে গেছে। ভগবানের নিতাই গৌরের সেবার জন্য আমাদের মাতাজিরা আছে, তো তারা মাতাজিরা সেবা করে নেবে। এখন আমরা ট্যাক্সি ধরে নিয়েছি, ট্যাক্সি ধরে এখন যাচ্ছি হাওড়া স্টেশন। চলো আজকে বর্ষাকে দেখিয়ে দিই, বর্ষার কালকে অন্নপ্রাশন, সকলে বর্ষাকে আশীর্বাদ করবে। তো এবার আমরা হাওড়া ব্রিজের ওপরে উঠে গেছি, এখন প্রায় চলে এসেছি আমরা হচ্ছে হাওড়া স্টেশনে। তো সকলে আমরা কাটোয়া লোকাল ধরবো, তাই ওয়েট করছি কাটোয়া লোকালটা কখন কোন স্টেশনে মানে কোন প্ল্যাটফর্মে দেবে সেজন্য। তো আমরা এখন পৌঁছে গেছি ট্রেন ধরে বিষ্ণুপ্রিয়া হল্টে। এখন আমাদের এখন শ্রী নবদ্বীপ ধাম ঘাটে যাব। আর প্রচুর খিদে পেয়ে গেছিলো আমাদের সবার, সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি গোলকধামে। একদম ঘাটের সামনেই, নবদ্বীপ ঘাটের সামনেই এই আপনাদের ইস্কনের একজন ভক্তর হোটেল। তো এখানে আমরা খুব সুন্দর নিতাই গৌরকে ভোগ লাগানো হয় প্রসাদ, সেই প্রসাদ আমরা সকলে মিলে পেলাম। আর প্রসাদ এত সুস্বাদু ছিল যে কি বলবো, খুব সুন্দর ছিল। তো দু রকমের সবজি, ডাল আর ভাজা ছিল, খুব সুন্দর। এত চাটনির সাথে চাটনি ছিল, আমাদের খুব ভালো লেগেছে। সবাই প্রসাদ খাওয়া হয়ে গেল। এবার আমরা যাচ্ছি মায়াপুর ঘাটে। এখন নৌকার টিকিট কাটা হয়ে গেছে, এখন নৌকা, খুব এক্সাইটেড আমরা সবাই। আর বিকেল হয়ে গেছে আমাদের প্রসাদ টসাদ পেতে পেতে, কারণ আমরা পৌঁছেছি প্রায় 3টের দিকে, 3টে 3:30-এর দিকে। তারপরে প্রসাদ পেলাম, পেয়ে এখন সব নৌকাতে উঠেছি। নৌকা থেকে উঠে এখন আমরা যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। তো মায়াপুর ঘাটের দিকে যাচ্ছি এখন। আমরা অটো ধরবো, অটো ধরে এখন নামহট্ট বিল্ডিংয়ে যাচ্ছি আমরা। তো মায়াপুরে আমরা যাচ্ছি, তো চারিপাশে কত সুন্দর সুন্দর দোকান, গোপীর এসেছিলো, অনেক রকমের সব কিছু ছিল। তো আমরা পরের দিন শপিং করব। তো খুব আনন্দ, খুব মজা হচ্ছে। এরপরে চলে এসেছি আমরা নামহট্ট বিল্ডিংয়ের দিকে। তো এখন আমরা যাব, গিয়ে রুমে বসবো, একটু ফ্রেশ হবো। ফ্রেশ হতে হতে সন্ধে হয়ে গেছে আমাদের। তো এখন আমরা নামহট্ট ভবনে আছি, তো খুব আনন্দ হচ্ছে। আর গোপালেরও খুব মজা হচ্ছে। এরপরে আমরা সন্ধ্যা আরতি টারতি সেরে নিই, কারণ ওখানে তো কোনো মোবাইলে অ্যালাউ নেই, সেজন্য কোনো ভিডিও করতে পারিনি। তারপর সন্ধ্যা আরতি করে টোরে আমরা এখন প্রসাদের লাইনে দাঁড়িয়েছি। এখন সবাই মিলে প্রসাদ পাবো। তারপর কালকে সকাল থেকে আমরা গদা ভবনে প্রসাদ পাচ্ছি সকলে মিলে। আর প্রসাদ খুব সুস্বাদু ছিল। এরপরে কালকে সকাল থেকে আমরা ভিডিও করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো হরে কৃষ্ণা, হরি বল, শুভরাত্রি।